বেশ আগেই তৈরি হয়েছে শাকিব খান অভিনীত নবাব ছবি। প্রথমে ভ্যালেন্টাইন্স ডেতে মুক্তি হওয়ার কথা থাকলেও পরে তা পিছিয়ে গেছে অনেক আগেই। প্রকাশ হয়েছে ফার্স্ট লুক, কিন্তু মুক্তির দিনক্ষণ নিয়ে কোনো ঘোষণা দিচ্ছে না জাজ মাল্টিমিডিয়া। তবে জাজের নীরবতায় বাগঝড় দিয়েছে পশ্চিমবঙ্গের এসকে মুভিজ। নবাব ছবিকে সামনে রেখে ঈদে সেখানেই মুক্তি পাচ্ছে, এমনটাই জানিয়েছেন ফার্স্ট লুকে। ঈদে বরাবরের মতো একাধিক ছবি নিয়ে আসছেন শাকিব। এই তালিকায় আছেন নাম ঠিক না হওয়া শ্রী ভিক্টরস ফিল্মস এর একটি ছবি বাবুল বিশ্বাস এর রাজনীতি। তবে দ্বিতীয় সিনেমাটির কিছু অংশ এখনও বাকি আছে শুটিং করার জন্য। এদিকে কিছুদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব বলেছেন, নবাব ঈদের জন্য নির্মিত হয়নি। তা সত্ত্বেও আগের বছরের মতো পর্দা দখল করার জন্য জাজের কাছে নবাবের বিকল্প কিছুই নেই। একই ঈদে প্রতিষ্ঠানটি আরও একটি ছবি মুক্তি দিতে যাচ্ছে, আর সেটি হলো জিতের বস 2। তো দর্শক, আপনার কি মনে হয় এইবার ঈদের পর্দা কাঁপাতে কোন ছবিটি বেশি জনপ্রিয় হবে, শাকিব খানের নবাব নাকি জিৎ অভিনীত বস 2? আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না। দর্শক, ধন্যবাদ।